কি হয়েছে দাদা, আপনারা এই যে সবাই হাতে হাতে দেখতেছি লাঠি, কি কারণে?
আরে আমরা ভাড়াতে একটা কুত্তা থাকতো, এটা হঠাৎ করে আজকাল সকালে পাগলের মতো হয়ে আছে গা। হয়ে সেটা আপনার একটা বাচ্চারে কামড়াইছে, ফালাইছে, এরা এরা ওখানে পাগলের মতো ঘুরতাছে পাড়ার মধ্যে। পাড়ার পোলাপান সবাই বয়স্করা মিললে ওখানে লাডি লুডি লইয়া চলন লাগতাছে, কারণ কুত্তাটা কোন সময় কারে কি করে, এটা তো পাগল হয়ে গেছে।
হুম। কয়দিন ধরে এটা পাগল হয়ে গেছে?
আজকাল তুই বোঝা গেছে সকাল থেকে, যে সময় বাচ্চাটা স্কুল থেকে নার্সারি থেকে আইসে, আইয়া বারান্দার দ্বারা রয়েছে, কুত্তাটা আইয়া সেটা পিছন দিয়ে হামলা করছে বাচ্চাটা।
হুম। আচ্ছা, আপনারা কি মনে হয় মানে এ যদি এই কুকুরটা থাকে তাহলে কি আরো মানুষ এইভাবে কামড়াইব?
হ, কুকুরটা তো পাগল হয়ে গেছে, আরো মানুষ কামড় দিতে পারে, মানুষ কামড়াইতে পারে, গরুরে কামড়াইতে পারে, পাগল হয়ে গেছে যেহেতু হের তো আর কোনো ইয়ে নাই।
আচ্ছা, প্রশাসনের কারোর জানাইছেন নি বিষয়টা?
প্রশাসন থানাতে গেছিলাম, থানাতে গেছি পরে থানা তারা কয় আমরা তো এটা কাজ না।
হুম। হুম।
তো আমি কইলাম ম্যাডাম দেখেন আপনারা কাজ না, ঠিক আছে, আমরা তো ফরেস্টের নাম্বার জানি না, তো ফরেস্টার আপনারা একটু যদি জানাই দিতেন তাহলে ভালো আছে।
হুম।
তারা বলে এটা কাজ না, তারা এটা উক্তি করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
পল্লব চক্রবর্তী।
এ, মানে এখন কি চান বিষয়টা নিয়ে?
এখন চাই তো আমরা তো ফরেস্টার, সাধারণ মানুষ, আমরা তো ফরেস্টের নাম্বার টাম্বারও জানি না, ফরেস্টের কই পামু। তখন আমরা চাইতেছি যে সরকার এটা ফরেস্টে জানুক, সরকার জানুক যে এটারে কুত্তাটারে তুললিয়া লইয়া যাক এখান থেকে, বা কি ব্যবস্থা নিব।
আচ্ছা, এই এলাকাটার নাম?
শীতলতলি, ঈশানচন্দ্রনগর,
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নম্বর।
কি হয়েছে মাসি ঘটনা?
আরে আজকে অনেকদিন ধরে আমরা পাড়াতে একটা কুত্তা আসলো, তো কুত্তাটা তো দেখতাম কামড় টামড় দিচ্ছে না, মানে ভালোই আসলো।
হুম।
আচ্ছা, হঠাৎ করে আজকে দুদিন ধরে পাগল হয়ে গেছে।
আচ্ছা।
পাগল হওয়ার ক্ষেত্রে আজকে নার্সারিতে একটা বাচ্চা আসলো, আমরা পাড়ার পাড়ার নাম হচ্ছে শীতল তিল ধরে আর কি।
হুম।
তো গৌতম সরকার হের মেয়েরে ছয় বছর হয়েছে না, সাড়ে পাঁচ চার বছর বাচ্চাটা কুত্তা ফালাই আজকে কামড়াইছে, কামড়ায় একদম দাফনা টাফনা একদম কামড়ায় খাইয়া দিছে এমন অবস্থা। তো তৈরি করে আমরা হসপিটাল নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা সবাই সবাই চাইতেছি যে সরকার যাতে এটা একটা ব্যবস্থা নিয়ে কুত্তাটা ধরে নেওয়া লাগে। আমরা পাড়ার সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আর কি এখন সময়। তো সবাই হাতে হাতে লাঠি লিয়ে আমরা বাইরে লাগতেছে ঘরের মধ্যে থেকে।
আচ্ছা
তো সরকারের দ্বারা এটা আমি আমার তরফ থেকে, আমরা পাড়ার সবার তরফ থেকে একটা দাবি যে কুত্তাটা যাতে একটা যে কোনো একটা ব্যবস্থা করে সরকার এটা ধরনের লেগে।
আচ্ছা, এই এলাকাটার নাম?
এটার নাম হচ্ছে শীতলতুলি।
আপনার নাম কি?
আমার নাম তপতি রায়।
কোনটা কোনটা এটা দাঁড়া একটু লইলো না, কোন একটু লইলো না, সময় লাগে দাঁড়াও।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.